লই চরখা বটে, বুঝতে পারলি? মনে হয় কানে তুই কম শুনতেও পাই আর চোখে কম দেখতেও পাই।
কই যদি জায়গা আছেন একবার হাতের তালি দিয়া করানো দেখছি।
তো সেইটা পরিষ্কার বলছে, তোর হাত তালির দরকার, বুঝলি? সেরকম উল্টা পাল্টা বলিস না।
নাইলে বুঝতে পারছি না, নাইলে বুঝতে পারছি না।
তো কই গো মামাসরা, একবার জোরদার করে হাত তালি কুলকুলি দুটাই হোক। শুনতে পারিস?
বাবা, হ্যাঁ গো, তোমরা এত বেমান কেনে বলো না? হ্যাঁ, আমি যখন প্রথম লাইসিনি বলি হাত তালি দাও, হাত তালি দাও, তখন তোমাদের হাত গুলা কি সিমেন্ট দিয়ে ঢালাই করা ছিল? আর হ্যাঁ বলছে, তাহলে এখন কি ঢালাইটা কুড়াই দিয়ে চটাই ভাঙিয়ে দিল? আচ্ছা, তারও হ্যাঁ বলছে, এগো হ্যাঁ বলছে। কিন্তু তোরা যতই হাততালি দিয়া করা, যতই কুলকুলি দিয়া করা, এগুলাকে একবার যদি বলে দি, বলিবারও আশা করি দরকার হবে না, কারণ সবাই জানে যে মরদ বটে পাকা তালার মরদের দম চিরকাল।
ওই তো তোরা বেহয়ার পরিচয়টা দিয়ে দিলি। আমাদের মা মাসিগুলো তোদের বেটা ছেলেগুলোর মতন কোনো তো বেহয়া বটে।
হ্যাঁ দাদা, আমরা বেহইয়া। হ্যাঁ, আরো বলছে মা মাসি গুলা বেহইয়া লই, যদি নাই হইতো না তাহলে দেখবে ইয়ারা যদি ঘরে মুরগি পুষে না, 5-6টা দেখবে মা মাসিরা মুরগি পুষে না, আর ওই 5টা মুরগির মধ্যে যদি একটা ছোট মুরগি বাচ্চা সন্ধ্যা পর্যন্ত হারাই গেছে, ও এমন এইখানটি আঁচলটা গুঁজিনি দুয়ারটাকে দৌড়ে আসিনি, ঝগড়া লাগিবে না, তোকে দেখে বলো কে আমার মুরগিটা খালিলো, তোর হজম হবে কি নাইলো, এরকম করে ঝগড়া করার বলছে বেহইয়া লয়। বাবা,
তো তুই মুরগি পুষার মর্মটা কি জানবি? আমি বলি তোদের যদি মদের চাখানার অতই দরকার, তা চুরি করিবার কি দরকার? মাগবি, এমনিতেই দিয়ে দিবে।
আমরা মুরগির বাচ্চা তো দূরের কথা, আমরা খাসির মাংস ভাজা দিয়ে মদ খাওয়ার অকাতটা রাখি।
ওটা কি আর তুই একাই না আর কেউ?
বুঝলি? আওয়াজটা দেখে লাগে ভালো করে।
মানে যারা যারা কুলকুলি দিচ্ছে তারা সবাই মাতাল বটে নাকি?
মাতাল লই আমরা, আমরা এনজয়ের জন্য খাই।
তা তুই হ্যাঁ বলছি মদের চাখনা, আরো বলছি মাতাল লইতে, মদ মানে কি বটে?
আমরা মদ ফুর্তির জন্য খাই, আর যদিও খাই নিজের টাকায় খাই, তো কোনো তোর বাপের টাকায় খাই নাই, বুঝলি?
ওহো, আমাদের টাকায় খাস না নাকি?
একদম।
তো তোদের যদি খাসির মাংস দিয়ে যদি মদ খাওয়ার মুরাদ থাকতো, তো লেডিস গুলার বাপ গালের কাছে তুই নাকি ভিখারির মতন পয়সা মাগতে যাতি পন টাকা।
ও তোমাদের বড় ফুর্তি লাগলো বলো পন টাকাটার গল্পটা শুনে। এ দাদা হে ক টাকা পণ দিয়েছিল জানো? 25,000 টাকা। সেটাও
আমি বলি য টাকাই দেখ নিয়েছিলি কেন ভিখারির মতন হাত পাইতে?
আমি বলেছিলি লিব নাই দাদা হে, কিন্তু আমার বাবাই যায়নি বললে আমার কানটে কানটে না, আমি না, আমার বাবাই যায়নি, কানে কানে বললে এ জয়ন্ত নিয়ে এলে রে তোর বন্ধুর মদ ঘর চাটা বেরাই যাবে।
ও ই বলেছিল লিব নাই, কিন্তু লোভটা সামলাইলো না নাকি?
ওই বন্ধুগুলোকে মদ খাওয়াবার জন্য নিয়েছিলি না রে, লিতেই নাই, বুঝলি? আর যতই বল তুই ওই পন টাকাটার গল্প, এখন আমরা আর পন টাকা লিছি নাই, কারণ অ্যারেঞ্জ ম্যারেজের থেকে বেশি এখন লাভ ম্যারেজ হচ্ছে। আর যেসব আমার বন্ধুগুলো ভালোবাসা করে বিয়া করছে,
তো কি করবি, জাতের কইনা পাচ্ছি না, তখন বিন জাতের গিলাকে নিয়ে পালাচ্ছি, ওটা ভালোবাসা করে করবি না তো তোরা কি এমনি এমনি দিবে?
আসে নিয়ে পাটায় পড়ে দিচ্ছে নকি দাদা, আসে নিয়ে পাটায় পড়ে দিচ্ছে।
কে পড়ে দিচ্ছে? তোরা যাচ্ছে ভিখারির মতন আনতে, আমরা কোনোদিন তোদের পায়ে পড়ি নাই, বুঝলিস?
তোদেরকে আনতে কিসের জন্য যাই জানিস? ওই ঘর করিবার জন্য লই, আমার পুরানো জামা কাপড় গুলা ঘরের বাসন গুলা মাজা করাবার জন্য, বুঝলি?
তোদের পুরানা কাপড় জামা কাপড় আমরা কাচবার জন্য আসি না, তোরা গাধার মতন খাটাই, তোদের রাজ্যটা খাবার জন্য আমরা আসি নাকি?
গাধার মতন খাটাই দাদা রাতের বেলায়।
তা আমি বলি শুন না, তোর বিটি ছেলে দরকার আছে কি নাই? পরিষ্কার বল। নাই
আমার তো দরকার নেই দাদা, তোমাদের দরকার আছে? নাই, কারো দরকার নেই।
কারো দরকার নাই?
না।
তো আমি বলি ঠিক আছে, তোদের যদি আজ বিটি ছেলের দরকার নাই, তো তোরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে না, বিটি ছেলে বিহা করিস না।
বেটা ছেলে বেটা ছেলে বিহা হয়েছে দাদা হে আজ পর্যন্ত?
হ্যাঁ, তো বলছি বিটি ছেলের দরকার নাই, তখন তোরা বেটা ছেলে বিহা করে
হ্যাঁ, তো ঠিক আছে। হ্যাঁ, তো মানে নিলি দাদা হে, আমরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে নিব, কিন্তু আমরা যদি বেটা ছেলে বেটা ছেলে বিহা করি, তাহলে তোমাকে চুড়ি কানের লিপস্টিকের টাকাটা কে দিবে? তোমার মসিয়ে? সে ছেলেদেরকেই দিতে হবে, বুঝলি?
ও মানে লেডিসের হাত পা নাই, আমরা ঠুঠুয়া বটি নাকি?
তোদের হাত পা আছে, শুধু
দরকার হলে ইট ভাটা যাবো, ইট ভাটা, কিন্তু তোরার আগে চুড়ি কানের লিপস্টিকের পয়সা খুঁজবো না।
ভালো করে গ্যাস সিলিন্ডার আলগাবার মুরাদ না, ইট ভাটা যাবে কাজ করতে।
গ্যাস সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার আমাদের আলগাবার কি দরকার? তার জন্য আগে আমার বাপে 5 টাকা দিয়ে তোকে একটা বডিগার্ড কিনে দিয়েছে, বুঝলিস?
ওরকম বকিস না, কারণ সবাই জানে যে তোরা সবসময় ছেলেদের পেছনে ছিলিস, আছিস আর থাকবি সারা জীবন।
তোদের পেছনে আমরা কোনোদিন থাকি নাই, বুঝলিস?
কারণ দাদা, কথাই আছে যে पहाड़ जितना भी ऊंचा हो, रहता है आसमान के नीचे। वो पहाड़ जितना भी ऊंचा हो, रहता है आसमान के नीचे। और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो, रहता हमेशा लड़का लोगों के पीछे।
মানে বললেই মানে নিতে হবে নাকি?
একদম।
তো তোকেই তাহলে প্রশ্নটা করছি, বলি বিহা তোরা করতে যাই না আমরা করতে যাই?
বিহা আমরা করতে যাই, এটা মানে নিব।
তো তাহলে তোদের পেছনে আমরা কি করে থাকলি? তোরাই তো আমাদের পেছনে থাকি। দেখবি, বর কইনা আগে আগে যায়, আর তোদের 10 গাড়ি বরযাত্রী আমাদের পেছনটায় নেচে নেচে যায়।
ভুল বলছি তুই, ভুল বলছি। যতক্ষণ না মদ খাইনি, আমার বন্ধুগুলা বর গাড়িটা আগেটাই আসেনি, উল্টে না নাগিন ডান্স
আমাদের আগে তোরা দাঁড় পাবিস, আমাদের পেছনেই থাকবি তোরা চিরকাল, বুঝলিস?
দাদা বলতেই দিছে না, দেখছো? এই জন্য বলি বাপ, ওই কুকুরকে ডর লাগে না, কুকুরের ওই দাঁত গুলাকে ডর লাগে। আরে মেয়া লোককে ডর লাগে না, মেয়া লোকের ওই কিচকিচানিটাকেই ডর লাগে নাকি? কারণ ইয়ারা জানে যে মরদের সঙ্গে কোনোদিনই পারবে না, আর যদি পারবিস তো এই বালি ভাষার মঞ্চে একটা চ্যালেঞ্জ হবে, হবে।
মানে এত গাল খাইও তোর শান্তি হচ্ছে না হ্যাঁ, তাহলে দেখা একবার।
না, হবে কি? তাহলে এই বেটা ছেলেটা যেটা করে দেখাই দিতে পারবে কি স্টেজে যদি তুই
তুই যদি বেটা ছেলের দিক থেকে একটা প্রমাণ দিই, আমি যদি লেডিসের দিক থেকে 10টা না প্রমাণ দেখাতে পারি, তো তোকে কথা দিচ্ছি, গানেই ছাড়িয়ে দিব আজ তোদের জন্য।
হইলো দাদা, চ্যালেঞ্জ হইলো হে?
একদম, একদম।
হ্যাঁ, আর গানও করতে দেবো না, হবে? একটা ঝাঁকে কুলকুলি দাও না হে। সাউন্ডটা দেখেলে আজকে, পাওয়ারটা দেখেলে। লে তাইলে তুই আজকে এই বালি ভাষার মঞ্চে এই মরদ গেলার মতন একটা ডিগবাজি দিয়ে দেখা। লে একটা ডিগবাজি দিয়ে দেখা, লে দে।
ডিগবাজি দিব তো আগে আমি তোকেই সিধাই বলি, তুই পুরুলিয়ায় জন্মেছিলি লন্ডনে?
সবাই জানে আমি রাঘবপুরের ছা বটি, নাকি?
বটিস?
একদম।
তো রাঘবপুরে যদি জন্মেছিস, তো তুই মনে হচ্ছে বাপ জীবনে লেডিস ছৌ নাচ দেখিস নাই নাকি?
পুরুলিয়ায় জন্মিব দাদা হে, আর ছৌ নাচ দেখিব না? পুরুলিয়ার গর্বই বটে ছৌ নাচ।
তো দেখবি লেডিস ছৌ নাচ যে কার্তিক ঢোকে, তোদের মতন এরকম ফালতু ডিগবাজি বহুত দিয়ে দেখাই দেয়, বুঝলিস না?
এ করো না, জয়ন্ত আছে স্টেজে এখন। কি বললো দাদা হে, লেডিস ছৌ নাচে যখন কার্তিক ঢুকে, তো কার্তিকটা কে ছিল? তোর মসির বিটি ছিল? কার্তিকটা সেই বেটা ছেলেটাই ছিল, বুঝলি?
অত ঠিক আছে, এটা আমি হার মানে নিলি। মোটামুটি লেডিস কতগুলি আছে এদিকে গুন না।
আজ মোটামুটি 1000 লেডিস আছে।
1000 হবে?
1000 লেডিস মানে সবগুলার ভলেন্টিয়ার কার্ড ঝুলা আছে।
তো 1000 লেডিসের মধ্যে মোটামুটি দেখ 800 লেডিস তোদের জিন্স প্যান্টটা পরে এসেছে। তোদের এতগুলো মরদ বেটা ছেলেগুলোর মধ্যে একটা শাড়ি পরা দেখ, আমি গানেই ছাড়িয়ে দিব।
আমাদের কি জ্বালা লাগেছে শাড়ি পরতে যাব দাদা হে?
তা আমাদের কি জ্বালা লাগেছে স্টেজে ডিগবাজি দিতে যাব।
তাহলে শুনেলে, তুইও মনে হয় পুরুলিয়ায় জন্মিস নাই, আর তুইও যদি পুরুলিয়ায়
হার মানেলে, হার মানেলে, ফালতু আর তর্ক করিস না, হার মানেলে।
হ্যালো, সঞ্জীব মাহাতো তুম্বা, ওটা আপনি যেখানে থাকেন আপনার মা খোঁজাখুঁজি করছেন। সঞ্জীব মাহাতো তুম্বা, আপনি যেখানে থাকেন আপনার মা খোঁজাখুঁজি।